সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাবো Life Good অ্যাকাউন্ট কিভাবে খুব সহজে ভেরিফাই করা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে, অথচ অ্যাকাউন্টটা ভেরিফাই করা নাই। এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করে অ্যাপের যতগুলা অপশন দেখছেন আপনারা সবগুলো কাজ করতে পারবেন। প্রথমে আমি থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে আপনাদের দেখাবো এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করা নাই। অ্যাকাউন্টটা ভেরিফাই হলে নামের পাশে একটা টিক চিহ্ন আসবে। তো চলুন দেখাই কিভাবে অ্যাকাউন্টটা খুব সহজে ভেরিফাই করা যায়। প্রথমে ভেরিফাই করুন অপশনে ক্লিক করতে হবে। ভেরিফাই করুন অপশনে ক্লিক করার পর দেখতেই পাবেন এখানে একটা অপশন আসবে। সেখান থেকে বিকাশ, নগদ, রকেট, আমরা যে কোনো মাধ্যমে এখান থেকে টাকা সেন্ড মানি করতে পারবো। তো ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করেন। ভেরিফাই অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখবেন ভেরিফাইয়ের কিছু অপশন আসছে। তো আমরা যদি ভেরিফাই করতে চাই তাহলে ভেরিফাই ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর দেখব এখানে অনেকগুলো অপশন আসবে, বিকাশ, নগদ, রকেট, সেলফিন। আমরা যে কোনো মাধ্যম দিয়ে এখান থেকে টাকা সেন্ড মানি করতে পারি। অবশ্যই আমাদের অ্যাকাউন্টে টাকা থাকা লাগবে। টাকা না থাকলে আমরা অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবো না। আমি বিকাশে ক্লিক করলাম। বিকাশে ক্লিক করার পর এখানে অনেক একটা নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা, নাম্বারটা কপি করতে হবে। এই যে এই নাম্বারটা কপি করে এই নাম্বারে টাকা সেন্ড মানি করতে হবে। আমি নাম্বারটা কপি করে নিলাম। আমি এখন সরাসরি আমার বিকাশ অ্যাকাউন্টে চলে যাব। আমার বিকাশ অ্যাকাউন্টে যাওয়ার পর আমার বিকাশের পাসওয়ার্ড দিয়ে আমি অ্যাকাউন্টটা লগ ইন করব। আমি যেহেতু সেন্ড মানি করব, তো আপনাদের আমি দেখাবো কিভাবে সেন্ড মানি করতে হয়। সেন্ড মানিতে ক্লিক করবেন। আমি নাম্বারটা কপি করে রেখেছিলাম, আমি সে নাম্বারটা সরাসরি এখানে পেস্ট করে দিব। যাদের নাম্বারটা কপি করা নাই তারা নাম্বারটা এখানে কপি করে দিতে পারবেন। আমার নাম্বারটা কপি করা হয়ে গেছে। আমি এখন পরের ধাপে যাব। তো পরের ধাপে যেতে ট্যাপ করুন লেখা আছে, এখানে ক্লিক করলে নাম্বার দেখাবে। নাম্বারটা সঠিক কিনা আপনারা মিলিয়ে নেবেন। তো আমি এখানে 300 টাকা লিখে দিলাম, কারণ আমি 300 টাকা এখান থেকে সেন্ড মানি করব। তো এখান থেকে সরাসরি এগিয়ে যানে ক্লিক করবেন। আমার এখানে চার্জ কাটছে 5 টাকা, আমি এখানে কোনো চার্জ দিব না, এজন্যে আমি আবার ব্যাকে গেলাম। ব্যাকে যাওয়ার পরে ফ্রি সেন্ড মানি করতে প্রিয় তালিকায় যোগ করুন লেখা আছে। তো আমি নাম্বারটা প্রিয় করে নেব। নাম্বারটা যদি আমি প্রিয় করি তাহলে আমার এখানে কোনো চার্জ কাটবে না। আমি আবার পিনটা দিলাম। পিন দেওয়ার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার নাম্বারটা প্রিয়তে যুক্ত হয়ে গেছে। আমি এখন 300 টাকা সেন্ড মানি করে দেখাবো, আর আপনারা দেখবেন আমার এখান থেকে কোনো চার্জ কাটবে না। তো এগিয়ে যান অপশনে ক্লিক করলাম। এগিয়ে যান অপশনে ক্লিক করার পর আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে কোনো চার্জ কাটছে না।
এখন এই জায়গায় বিকাশের পিনটা আবার দেওয়া লাগবে। আমি আমার বিকাশের পিনটা দিয়ে দিলাম। পিন দেওয়ার পর আমরা পরের ধাপে যাব। নিচে যদি আমরা চাপ দিয়ে একটু ধরে থাকি তাহলে আমার এখান থেকে 300 টাকা চলে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে কোনো চার্জ কাটেনি। তো সেন্ড মানি করতে আমি ট্যাপ করে ধরে রাখবো, আমার সেন্ড মানি হয়ে গেছে। আমার বিকাশের নোটিফিকেশান চলে আসছে। আমাদের ট্রানজ্যাকশান আইডিটা লাগবে। ট্রানজ্যাকশান আইডিটা কপি অপশান দেখছেন, কপি অপশানে চাপ দিয়ে ধরলেই নাম্বারটা কপি হয়ে যাবে। তো ট্রানজ্যাকশান আইডিটা আমাদের কপি হয়ে গেছে। আমি এখন সরাসরি আমার Life Good অ্যাপে চলে যাব। Life Good অ্যাপে যেখানে ট্রানজ্যাকশান আইডি দিন লেখা আছে, আমরা ওখানে একটু চাপ দিয়ে ধরবো। ধরার পর নাম্বারটা কপি করে দিয়ে দিব। নিচে ভেরিফাই অপশন দেখছেন, ভেরিফাই অপশনে ক্লিক করলে অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। ট্রানজ্যাকশান আইডিতে যদি ভুল থাকে তাহলে আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। এরপর সরাসরি ভেরিফাই অপশনে ক্লিক করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। একটু খেয়াল করে দেখবেন অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে লেখাটা চলে আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট ভেরিফাই সফল হয়েছে। তো আমরা ব্যাক অপশনে যাব। ব্যাক অপশনে যাওয়ার পর ওপরে দেখতেই পাচ্ছেন ভেরিফাই করুন লেখাটা আর নাই। মাত্র 300 টাকায় মাসে 10 লক্ষ টাকার বিজনেস প্ল্যানটা এখানে লেখা আসছে। আমরা এখানে 300 টাকা দিয়ে অ্যাকাউন্ট করে হাজার হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবো। আমি তখন দেখিয়েছিলাম যে নামের পাশে কোনো টিক চিহ্ন আছে কি না, তখন নামের পাশে কোনো টিক চিহ্ন ছিল না, এখন নামের পাশে একটা টিক চিহ্ন আসছে। প্রতিটা ভেরিফাই অ্যাকাউন্টের পাশে এরকম টিক চিহ্ন আসবে। অ্যাকাউন্ট ভেরিফাই করে আপনারা অ্যাপের সম্পূর্ণ কাজগুলো করতে পারবেন। আপনাদের যদি Life Good এ কাজ করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন।